হ্যালো বন্ধুরা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি খাবারের ভিডিও নিয়ে। তো এটা স্টার্টার আছে, মেন কোর্স আছে, সব কিছুই খাবার দেখাবো। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আমি রিসেপশনের আত্মীয় স্বজন নিয়ে সেই ভিডিওটা দিয়েছি। আর আজকে শুধু খাবারের ভিডিও, তার সঙ্গে যারা খাওয়া দাওয়া করছে সেই সব ভিডিও, আর এই যে বর কনে খাচ্ছে, তার সঙ্গে কারা খাচ্ছে সেই ভিডিও দেব। তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে। বিয়েবাড়ি চলে এসেছি। এর আগের ভিডিওতে দিয়েছি আত্মীয় স্বজন যারা এসেছে, বর কনে, তাদেরকে নিয়ে ভিডিওটা দিয়েছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে খাবার দাবার স্টার্টার থেকে মেন কোর্সের ভিডিওটা আজকে দিচ্ছি। এই যে আমার আত্মীয় স্বজন, এখানে আমার বোনের দেওরের ছেলে, ছেলের বউ, আরও এদিকেও আছে, সবার সাথে আলাপ করিয়ে দিচ্ছি। আমার বৌমার মাস্তাতো বোন, তাদের বন্ধু বান্ধব, মোটামুটি সবাই এখানে আছে যারা স্টার্টার খাচ্ছে, এবার মেন কোর্সও খাবে। আমি আজকে সেই ভিডিওটা নিয়েই তোমাদের সামনে চলে এসেছি। তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার এটা বোনের দেওর, এটা দেওরের নাতি। যাই হোক, যতটা পারলাম আলাপ করিয়ে দিলাম। আমার ছেলে, তারপরে ওই যে বেবিকর্ন, এটা ভেজ, ওটা চিকেন স্যাটা, তো ওদিকে আছে জুস, এটা পুরো মকটেল, খুব দারুণ হয়েছিল, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আমি তো খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো যারা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো যে মকটেলটা কত সুন্দর হয়েছে। চলো একটু বউ বরকে দেখিয়ে দিই আর একবার। এই যে এই বন্ধু বান্ধব নিয়ে সব ফটো তুলছে, এর আগেও দেখিয়েছি, এখানে একটু আমিও আছি। এই দেখো, আমি বললাম একটু ফটোর সাথে সাথে ভিডিও তুলতে, একটু ভিডিও করলো পায়েলের মাসি মিশো, আমি আমার হাজবেন্ড। এখানে নানা রকম স্যালাড আছে, ভ্যারাইটিস রকমের স্যালাড। তো এটাও একটুখানি ক্যাপচার করলাম।
খুবই সুন্দর আইটেম করেছে খাবারের, প্রত্যেকটা খাবার ভীষণ ভালো হয়েছে। কেননা খাওয়ার পরেই তো ভয়েসটা দিচ্ছি, সেই জন্যই বলছি প্রত্যেকটা খাবার খুব ভালো। এই দেখো এখানে যা যা আছে, এখানে রাধা বল্লভী আছে, চানা আছে, তারপরে এখানে ফিশ ফ্রাই আছে, দেখিয়ে দিচ্ছি, বাসন্তী পোলাও আছে, তারপরে একটা মাছের, হ্যাঁ মাছের রেসিপি একটা আছে, মটন কষা আছে। খুব ভালো রান্না হয়েছিল, মটন তো ভীষণই ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল মটনটা। খুব লোকজন খুব আনন্দ করে খেয়েছে। খুব ভালো বিয়ের অনুষ্ঠান হয়েছে, খুবই ভালো অনুষ্ঠান হয়েছে। আর এখানে এটা হলো নিরামিষ, আর এটা চাটনি, ওটা নিরামিষ যেটা এর আগে দেখালাম, পাঁপড় ভাজা আর রসগোল্লা, আর আছে সন্দেশ। সন্দেশ তো সন্দেশটা অনেকটা ফুরিয়ে গেছে, খানিকটা আছে, আমি সেটুকুনি ক্যাপচার করলাম। মানে ফুরিয়ে গেছে মানে আবার আসবে, ওইটুকুই ক্যাপচার করলাম। মিষ্টিও খুব ভালো খেতে, খুবই ভালো খেতে মিষ্টি। খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছে, বিয়ের অনুষ্ঠান খুব ভালো হয়েছে। আর এখানে 3 রকম না 4 রকম এখানে আইসক্রিম আছে, বাটারস্কচ, ম্যাঙ্গো, চকলেট, হ্যাঁ 3 রকম আইসক্রিম আছে। তো আমি চকলেট খেয়েছিলাম, পান, বেনারসি পান। তো সবই মোটামুটি ক্যাপচার করেছি, যা যা এখানে খাওয়া দাওয়া হয়েছে সবই তোমাদেরকে দেখালাম। আর এরপরে সবাই খাবে, আসলে বুফে করেছে এটা সিস্টেমটা, যার জন্য সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি। মানে বসার ছিল বেশি না, বসার জায়গা কম ছিল। যে এখানে সবাই যে যেভাবে পারছে খাচ্ছে, এটা বুফের ব্যবস্থা ছিল।
না, সবে চপ নিয়েছে, সবে চপ নিয়েছে। তোমার তো খাওয়া হয়ে গেছে।
তো যাই হোক, খুব ভালো ব্যবস্থা হয়েছে, খুব ভালো আয়োজন হয়েছে বিয়েবাড়ির, খাওয়া দাওয়া সব কিছু। এরকম আমার হাজব্যান্ড খাচ্ছে, রাধাবল্লভী চানা প্রথমে নিয়েছে।
খাও খাও খাও। হ্যাঁ,
তো স্টার্টার থেকে মেন কোর্স মানে খাওয়া দাওয়া খুবই ভালো। খাওয়ার পরেই আজ মানে ভয়েস দিচ্ছি। বাসন্তী পোলাও আর মটন কষা তো ভীষণ ভালো হয়েছিল খেতে, যারা খেয়েছে তারাও বলেছে, আমি খেয়েছি আমিও বলছি।
তাও এইটুকুই খাও, এইটুকুই দেখ।
সবাই খেয়ে খুব মানে আনন্দ পেয়েছে, খুব খুশি হয়েছে। এই যে সবাই খাচ্ছে, প্রচুর সবাই খেয়েছে, প্রত্যেককে তো ক্যাপচার করিনি, লাস্টের দিকে ভিডিওটা করেছি।
তোমার মা আর বৌদি।
মানে আমরা খাওয়া দাওয়া করে যাব ঠিক সেই সময় ভিডিওটা করেছি, যার জন্য
আমি চকলেট।
অনেকেই খাওয়া দাওয়া করেছে, সেই সব খাওয়া দাওয়া দেখাতে পারিনি। তবে হ্যাঁ, এরপরে কনে আর বর খাবে সেটা দেখাচ্ছে। এই দেখো, এখানে কনে আর বর বসে পড়েছে, তার সঙ্গে মা মাসিরা বসেছে, দুই মাসি আছে, মা আছে, মা এই যে এইদিকে এই সাইডে।
হ্যাঁ, হয়ে গেল। হ্যাঁ, মন্টির ছোটবেলার অবস্থা হয়েছে। মামাকে মিস হচ্ছে বাবু? আরেকজন এসে গেছে তো, তোমার ডবল ধামাকা। মণিকে পেয়ে গেলে। চাল বর বউয়ের জন্য স্পেশাল হাত ধোয়ার জল, দারুণ। এই যে বর বউ, হাত ধোয়ার জল।
খুব ভালো লাগলো।
দারুণ বিয়ে বাড়ি মিটলো, দারুণ খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া কেমন? দারুণ খাওয়া দাওয়া। বউ কেমন? খুব ভালো বউ। বাবু কেমন হয়েছে মনি? ভালো হয়েছে মনি? তো ভীষণ বিয়েতে আনন্দ করলাম, মজা হলো। তো আজকের মতো তো সমাপ্ত, বিয়ে কমপ্লিট। এবার আমরা বাড়ি যাব। আমার পরবর্তী পর্বে কি দেখবে? এর পরবর্তী পর্ব আর কি এখানেই শেষ, বিয়ে এখানে কমপ্লিট। মন খারাপ লাগছে? এই তো তোমরা পরশু দিন চলে যাবে। চলো, গুড নাইট।
কয়েকটা ফটো শেয়ার করলাম, আমার বৌমা, তার মা, নাতনি, এখানে বৌমার সব বোনেরা আছে, আমার ছেলে আছে, এই যে ভাগ্নির সাথে মণি মানে মামি, এখানে ওরা সবাই দুই ভাই বোন, এখানে আমরা আছি। চলো।